বাজারের আগুন ছড়িয়ে পড়ল Swiggy জোম্যাটোয়। অর্ডার দিয়ে খাবার আনানো হলো আরও দামি। এবার থেকে ওই দুই অ্যাপে খাবার অর্ডার করার খরচ 20% বেড়ে হলো 6 টাকা। আগে যে প্ল্যাটফর্ম ফি ছিল 5 টাকা। আপাতত দিল্লি, মুম্বাই আর বেঙ্গালুরুতে বর্ধিত দাম চালু হলেও আগামী দিনে তা দেশ জুড়েই চালু করা হবে। স্মার্টফোনের মালিক অথচ তাতে Swiggy জোম্যাটোর অ্যাপ নেই, এ যুগে তা কল্পনা করা কঠিন। অর্ডার করে রেস্তোরাঁ থেকে খাবার আনিয়ে নেওয়া এখন দৈনন্দিন লাইফস্টাইলের অঙ্গ। ভরা বর্ষায় যখন বাজারের আগুন নিয়ে নাজেহাল মধ্যবিত্ত, তখন প্ল্যাটফর্ম ফির নামে Swiggy Zomato দাম আরও বাড়িয়ে দিল। মোবাইল থেকে ওই দুই অ্যাপ ব্যবহার করে খাবারের অর্ডার দিলে আপনাকে দিতে হয় খাবারের দাম, অর্থাৎ যে দামে রেস্তোরাঁ আপনাকে খাবারটি বিক্রি করছে। তার উপর বসে delivery fee, GST, restaurant charge, handling charge. গত বছর এপ্রিল থেকে প্রথমে Swiggy, তারপর অগস্টে Zomato খাবারের মোট দামের ওপর প্ল্যাটফর্ম ফি চাপানো শুরু করে। প্রথম দিকে নেওয়া হতো 2 টাকা করে। 2024 সালের জুলাই মাসের মধ্যে সেই প্ল্যাটফর্ম ফি বেড়ে হলো 6 টাকা। এক নজরে দেখে নিন গত বছর অগস্টে Zomato প্ল্যাটফর্ম ফি চাপানো শুরু করার পর কিভাবে বেড়েছে দাম। অগস্ট 2023 2 টাকা, নভেম্বর 2023 3 টাকা, জানুয়ারি 2024 4 টাকা, এপ্রিল 2024 5 টাকা এবং জুলাই 2024 6 টাকা। খাতায় কলমে হয়তো মাত্র 1 টাকা দাম বাড়ছে, কিন্তু হিসেব বলছে শুধুমাত্র Zomato দৈনিক অন্তত 25 লক্ষ গ্রাহকের কাছে খাবার পৌঁছে দিচ্ছে। মামুলি 1 টাকা দাম বৃদ্ধির ফলে একা Zomato দৈনিক বাড়তি আয় করবে 25 লক্ষ টাকা। Swiggy জোম্যাটোর মিলিত লক্ষ্য প্ল্যাটফর্ম ফি বাবদ হওয়া এই আয়কে দৈনিক 1 কোটি 25 লক্ষ টাকা থেকে 1.5 কোটি টাকায় নিয়ে যাওয়া। ওই দুই অ্যাপে রয়েছে বেশ কিছু লয়্যালটি বোনাস বা সদস্য পদের সুবিধা। অনেক ক্ষেত্রে প্রিমিয়াম সদস্য পদও কিনে রাখেন অনেকে। সকলের ক্ষেত্রেই দিতে হবে বর্ধিত প্ল্যাটফর্ম ফি। যখন নতুন ফি চালু করে Swiggy, তখন সংস্থার তরফ থেকে বলা হয়েছিল যে মূলত খরচ কমানো এবং মুনাফা বৃদ্ধি লক্ষ্য। চালু হওয়া থেকে যে ফি ক্রমশ বেড়েই চলেছে। নতুন এই ফি চালুর পর শঙ্কা ছিল দাম বাড়লে হয়তো মানুষ কম ব্যবহার করবেন Swiggy Zomato, কিন্তু অর্ডার সংখ্যায় কোনো ফারাক যেমন পড়েনি, গ্রাহকেরাও প্ল্যাটফর্ম ফির নামে নতুন এবং বর্ধিত মূল্য দিতে আপত্তি করেননি। তারই ফলশ্রুতি গত বছর 2 টাকা নিয়ে চালু হওয়া প্ল্যাটফর্ম ফি এবছরের মধ্যেই পৌঁছে যাচ্ছে 6 টাকায়।